এই আন্দোলনে যে সাড়াটা কর্মচারীদের পক্ষ থেকে আসার কথা ছিল, সেই সাড়া কই, কোথায় আটকাচ্ছে? আমরা আপনাদের কথা শুনেই মঞ্চ ছেড়ে জেলায় জেলায় প্রতি প্রান্তেও গিয়েছি, যেখানে দুরন্ত প্রান্তে স্কুল আছে, কলেজ আছে, হাসপাতাল রয়েছে, সেখানে গিয়ে তো আপনাদের সঙ্গে আমরা কথা বলেছি। সেখানে কথা বলে যেটা জেনেছি যে আপনারা তো আমাদের সাথে রয়েছেন, তাহলে কর্মসূচিগুলোর এই হাল কেন? আপনারা দেখুন, লড়াইটা যদি লড়াই করার মতো করে লড়া যায়, আপনার দাবি কিন্তু প্রতিষ্ঠিত হবে, দাবি আদায় হবে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি অফিসগুলো অন্তত একবার ঘুরুন। আমি বলছি না ধর্মঘট পুরোপুরি সফল, কিন্তু গতকালে আমরা কিছু অফিসের চিত্র যা দেখে এসেছি, অনেকেই কন্টিনিউয়াস লিভে চলে গেছেন। এখন এইটা লিভে যাওয়াটা ধর্মঘট সফল করা কি বিফল করার যুক্তি আমার পরে দেওয়া যাবে, কিন্তু অফিসটাকে খালি করার প্রক্রিয়া চালু আছে, কর্মচারীরা তাতে সাথ দিয়েছে। তো যখন মিডিয়া এই সকল খবর আনবে না, দূর দূরান্ত প্রান্ত থেকে আপনারা যে ধর্মঘটে সামিল হয়েছেন তার চিত্র কিন্তু আমাদেরকে তুলে ধরতে হবে। তো আমরা যখন প্রত্যন্ত প্রান্তরে গেছি, আপনারা বলেছেন আমাদের সাথে আছেন এবং যে সাহায্যটুকু আপনাদের মাধ্যমে আমরা পাচ্ছি যার জন্য মঞ্চটা এখনো সচল রয়েছে, সেদিক থেকে বলতে পারি লড়াইটা কিন্তু বন্ধু এবার প্রত্যক্ষভাবে করা দরকার। পশ্চিমবঙ্গের মানুষজন হয়তো একটা অন্তস্থ করে গেছে যে আমার লড়াই অন্য কেউ লড়ে দেবে, তার ফল একদিন পাওয়া যাবে, সেই একটুকু ফল পেলেই আমি মোটামুটি সুখে শান্তিতে থাকবো। এটা হয় না বন্ধু। এই 36% মহার্ঘ ভাতা বাকি আপনার হয়তো চলে যাচ্ছে, কিন্তু 36 × 5 180 টাকা মাইনে দৈনিক মজুরি কম হয়ে যাচ্ছে। মাঠে প্রান্তে অসংগঠিত ক্ষেত্রে যারা দৈনিক মজুরি নিয়ে বেঁচে আছেন তাদের কথা ভেবে অন্তত আপনার স্থায়ী জায়গাতে সেই দাবিটা করুন যে আমাকে আমার প্রয়োজন অনুযায়ী মহার্ঘ ভাতাটা দিতে হবে, আপনার সঙ্গে মিল আছে তাদের মাইনেতে। এই জায়গাগুলো সাধারণ নাগরিক হিসেবে যাদের তুলে ধরা দরকার ছিল তারা কিন্তু মুখ বন্ধ করে বসে আছে। তাই সংগ্রামী যৌথ মঞ্চকে রোদ, ঝড়, জল, বৃষ্টি উপেক্ষা করে তাঁবু খাটিয়ে এখানে বসে থাকতে হচ্ছে। সরকারের উপর একটা চাপ সৃষ্টি হচ্ছে, তার জন্য সরকার যখন তার নিজস্ব কিছু পেটোয়া সংগঠনকে দিয়েও এই মঞ্চকে তুলতে পারলো না, নানা রকম মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য মন্ত্রীরা গালাগালি দিয়ে যখন আমাদেরকে বিরত করতে পারছেন না, অফিসে আমলারা যখন ঘাত প্রতিবাদ দিয়েও আমাদের কাজ থেকে বিচ্যুত করতে পারছেন না, তখন শুরু হলো পুলিশ এবং সেনাবাহিনী দিয়ে আক্রমণ। আপনারা লক্ষ্য করেছেন, আমরা তো টানা 1 বছর 1 মাস 10 দিন ধরে বসে আছি এখানে। উনি ছল করে কখনো ওইখানে বসছেন, কখনো এখানে বসছেন, এই করতে করতে দুদিনের জন্য এখান থেকে 300 মিটার দূরে এসে বসেছিলেন তাঁবু খাটিয়ে।
দুদিনের পারমিশন নিয়েছিলেন সেনাবাহিনীর কাছে, তারপর বায়না করলেন আমি লাগাতার বসে থাকবো এখানে। সেনাবাহিনী বললো এটা কি করে হয়, আপনি দুদিনের পারমিশন নিয়ে বসেছেন, তারপরে বলছেন লাগাতার বসে থাকবো, আমি যদি বসে থাকি ওরা কি করে বসে আছে ওইখানে? চিন্তা করুন প্রতিপক্ষটা কে কোথায় গিয়ে দাঁড়ালো। একজন মুখ্যমন্ত্রী বলছে আমি বসতে পারবো না, ওরা এখানে বসে আছে। এই সেনাবাহিনীকে চাপ দেওয়ার জন্য সেনাবাহিনী আবার লোকাল পুলিশ স্টেশনকে চাপ দেয়। তা কেউ সকালে আসে তো কেউ রাতে আসে, কেউ মধ্যরাত্রিতে আসে তো কেউ ভোরে আসে। সর্বক্ষণ ধরে আজ এক দেড় সপ্তাহ 10 দিন ধরে চলছে। এখন আসছে এই কাগজ দেখান, সেই কাগজ দেখান, কাগজ দেখে যখন ফিরে যাচ্ছে যুক্তি কিন্তু দিতে পারে না যে কি যুক্তিতে আপনারা এটাকে তুলতে এসেছেন। আবার কখনো কখনো বলেন যে এই বলেছেন, উনি বসেছেন ওইখানে, বলেছেন ওরা যদি না ওঠে তাহলে ওনার যা পলিটিক্যাল লোক আছে গোটা ময়দান জুড়ে নাকি উনি বসিয়ে দেবেন। এইভাবে যে পরোক্ষ চাপ সৃষ্টি করা হচ্ছে, এই চাপটা আমরা এখানে বসে বুঝছি, কিন্তু কর্মচারীদের গায়ে আঁচটা লাগছে না। এই আঁচটা যদি তাদের গায়ে লাগতো যে আমরা যদি এই ধর্মঘটের মাধ্যমে সরকারটাকে একটুকু চাপ দিতে পারতাম, সরকার কিন্তু বাধ্য হতো আমাদের সঙ্গে আলোচনায় বসতে এবং দাবিগুলো নিয়ে আলোচনা করতে। কিন্তু বন্ধু, ফোর্স একটা কথা বলে, আপনার সংখ্যা যদি আপনার হাতে সেই মতো জায়গায় না থাকে, সরকারও কিন্তু বিলম্বিত নয়, সে কিন্তু আস্তে আস্তে বিলম্ব করবে এবং বিলম্ব আমাদেরই হচ্ছে। যারা বসে আছি আমাদেরও অফিসে কাজকর্ম রয়েছে, ঘর সংসার রয়েছে, নিজেদের শারীরিক অবস্থাগুলোও আছে, এইগুলো ভেবেচিন্তে একটুকু কি এই চাপ দেওয়া যায় না? চাপটা পড়লেই কিন্তু সরকারের টনকটা নড়ে, কথাবার্তা বলে। আর দাবিগুলো নিয়ে আর কি বলার আছে বলুন দেখিনি। ডিএর দাবি তো বলছি, প্রত্যেকটা জায়গায় গিয়ে আমরা বলে আসলাম মহার্ঘ ভাতা আপনার অধিকার, আপনি নিজে মানেন আর না মানেন, আদালত আপনাকে জানিয়ে দিয়েছে যে মহার্ঘ ভাতা আপনার অধিকার। এবং শুধু অধিকার নয়, এই অধিকারটা এই সরকার দিতে চাইছে না, সেটা তো আপনারা বুঝতে পারছেন। আপনি স্যাটে জয়লাভ করেছেন, আপনি হাইকোর্টে জয়লাভ করেছেন, আপনি তো দৌড়ে দৌড়ে নিজের টাকা খরচ করে আর আদালতে যাচ্ছেন না, সরকার আপনাকে টেনে নিয়ে যাচ্ছে আদালতে। সেই চাপটাও তো পড়ছে আপনাদের উপরে। এই যে কর্মচারী সংগঠন যারা আদালতে গেছে, তাদের এত কিছু আর্থিক সহায়তা নেই যে তারা নিজেরা নিজের সংগঠন মতো কেসটা চালিয়ে যাবে। ওরা ওই কেসটা চালাতে আপনার কাছেই আসছে। এখন তারা হতভম্ব অবস্থায়। একটা সুপ্রিম কোর্টের মতো জায়গায় যেখানে আপনাকে একটা লয়ার দাঁড় করাতে গেলে কত টাকা খরচ করতে হয় সেটা আপনারা ওদের হিসাব দেখলেই বুঝতে পারবেন। এবং যেদিন হিয়ারিং হয় আপনি দেখবেন একটা লয়ারের আন্ডারে আরো 10খানা লয়ার থাকে, তাদের যাওয়া আসার খরচ, থাকার খরচ, এমনকি ওইখানে গিয়ে মানে সমস্ত রকম খরচ দিলে একটা বিশাল অ্যামাউন্ট টাকা। তো সুপ্রিম কোর্টেও এই হিয়ারিং 10 বার না 12 বার হয়ে গেল, এই টাকা আসবে কোথা থেকে? তাহলে পরোক্ষভাবে আপনার কিন্তু বিভিন্ন রকম ভাবে চাপে রয়েছে। ছেড়ে উপায় একটাই, আন্দোলনের পথ, সেটা আপনারা করবেন না।